আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মাস্টার এরশাদ কসাই গরু কেনাকাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে আজকে হাটের চিত্র। এই গরুটি কার ভাইয়া? ভাই, কত চাচ্ছেন?
দাম চাইছি ভাই 165।
ওরে বাপ রে বাপ, এতগুলো দাম ভাই। আরে মামা, আসসালামু আলাইকুম, ভালো আছেন? এ বাবা, এটা কতলা মাংস হইবে? কত হইবে? সাড়ে চামটি হইবে? ভাইয়া, যেহেতু গরু এটা আপনার, ভাইয়া, বেচে কিনা হাট দেখছেন তো, তাই না? এখানে আসেন।
জি, দেখছি।
বাজার তো দেখছেন, আবার ঘুরে যাও, এখানে দাঁড়িয়ে থাকো, যেন গরু ওদিক না যায়। বাজার তো দেখছেন?
জি।
এই গরুটা এখন কি হলে দিবেন বলেন তো? অনেক বাজার দেখছেন, এখন কি হলে দিবেন বলেন? বেচা আলাপ।
করে দিয়ে দিই।
ওটা তো বললেন।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
হ্যাঁ।
60 আর 45 ভাই হবে না, বেচা কিনা আলাপ বলেন। আমি ভাই গরুর দাম 40 দিয়ে দিব।
55,000 টাকা দিয়ে দেন।
না ভাই, 45 আপনাকে 45 1 টাকা হলেও ভাঙা লাগবে।
বাজার দেখছি, এত বেচা না ভাই, 45 50 হবে না।
আল্লাহ ভাই, এটা কেমন কথা ভাই?
ওই দামে হবে না ভাই।
গরু তাহলে বিক্রি করবেন না?
মানুষ বেশি দাম দিচ্ছে আপনার চেয়ে।
আল্লাহ ভাই, তাহলে কেমন করি হবে? আমার তো বেচে খাওয়া লাগবে ভাই, 100 100 করে হাজার হাজার গরু আপনি দিচ্ছেন, দেন নাই?
জি, অবশ্যই দিছি।
এখন 1 টাকা হলেও 45 ভাঙি কিনবেন কোন তো?
না ভাই, 4500 দিবে না ভাই।
ছাড়ুয়াব দাও, ছাড়ুয়াব দাও।
ভাই, 4500 দিব না ভাই।
আরে না, এদিকে এসো, কই যান? গরু বেচাবেন না, বাজার তো দেখছেন।
না বেচার জন্য হাটে নিয়ে আসছি, গন্ধ দেখি।
আচ্ছা, ধরুন না, আন্দাজি কথা কোন, 50-45-এর গরু। ভাই, 40 দিয়ে দেয়।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আচ্ছা, একটা মুরব্বী মানুষ বলছে, আপনি 50-এ পাবেন?
না, 45 এক টাকা হলেও ভাঙা লাগবে ভাই।
4500 দিব না ভাই।
আরে না ভাই, কেন ভাই? গরুটা দেখবেন না ভাই, ওজনটা হিসাব করবেন না ভাই আপনি?
আপনি ওজন না
আমারও ভাই বেচে খাওয়া লাগে ভাই, 100 100 করে আমাকে বেচে খাওয়া লাগবে ভাই।
ঠিক আছে ভাই।
এটা আপনাকে বুঝতে হবে। এগুলো সব আমার অর্ডার আছে, ওই অর্ডারের মধ্যে কাটবো বলিয়ে আজকে এত বড় বড় সব গরুগুলো কিনছি, না হলে আমি কিন্তু দেশি গরু ছাড়া কিন্তু আমি কাটি না।
আপনি শুনে 6,000 করে দিবেন, 46,000।
আরে না, 45 46 হবে না। না ভাই, দেওয়া যাবে না। এ ভাই, দেওয়া যাবে না। দেওয়া যাবে না ভাই।
ভাই, দেও ভাই।
না ভাই, না।
দেওয়ার চেষ্টা করলাম 45 ভাঙি নেওয়ার জন্য, 45 না, 46 না, 45। 45 দিয়ে দিব ভাই, আর কথা কইেন না।
না ভাই, দেওয়া যাবে না।
ওই যে উনি দিল 46-এ।
উনি 46 না হবে না। 150 লাগবে নিলে। আচ্ছা, 2000 কম করে দেন।
না, না, 46 খাবো দেন।
যাও, ওই যে ভিউয়ার্স, হয়ে গেল 46-এ।
আসসালামু আলাইকুম। আপনারা কি গরু কুরবানি দেওয়ার জন্য ভালো মানের দা চাকু খুঁজছেন? তাহলে মাস্টার এরশাদ কসাই দিচ্ছে আপনাদেরকে একেবারে অরিজিনাল দা চাকু। আপনাদের যাদের অরিজিনাল দা চাকু প্রয়োজন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
ফাইনাল। তো ভাই, 46 বিক্রি করে আপনি খুশি না বেজার? আরো
না ভাই, লস হলেও খুশি এখন।
লস হলেও খুশি। ভিউয়ার্স, এই ভাই আমার লস হলেও খুশি, গরুটা বিক্রি হয়ে গেছে, এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। আমার ভিডিও দেখার জন্য, সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।